বয়সন্ধিকাল বা পিউবার্টি একটা শিশুর অবিচ্ছেদ্য জীবনের অংশ। তো এই অবিচ্ছেদ্য জীবনের অংশটা আসলে শিশু একা একা পাস করতে গেলে বা একা একা ড্রাইভিং করতে গেলে এখানে অ্যাক্সিডেন্ট ঘটার সম্ভাবনা অনেক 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 বেশি। তো সেই জন্যে প্যারেন্টাল রেসপন্সিবিলিটিসগুলো এখানে অত্যন্ত মুখ্য ভূমিকা পালন করবে এই ক্রুশিয়াল সিচুয়েশনটাতে আমাদের সন্তানদেরকে পথে রাখা, দুর্ঘটনা মুক্ত রাখা এই ব্যাপারে। আর আলোচনা শুরু করার আগেই যেটা আমি আপনাদেরকে রিমাইন্ড করাই দিতে চাই, আপনারা অনেকেই জানেন, parents are the first teacher and lifelong guardians. ঠিক আছে, এই কথাটা আমাদেরকে অলওয়েজ মাথায় রাখতে হবে যে আমরা পিতামাতা যারা আছি আমরা হচ্ছে সন্তানের কি ফার্স্ট টিচার, প্রথম শিক্ষক। আমাদের থেকে যে শিক্ষাটা তারা নিবে এইটা তারা জীবনে সব থেকে বেশি ইমপ্লিমেন্ট করবে এবং এটাই তাদের জন্য বেশি ইফেক্টিভ। আর তা আমরাই হচ্ছি যারা পিতামাতা আছি সন্তানের ব্যাপারে লাইফ লং এর গার্ডিয়ান, সারা জীবনের জন্য গার্ডিয়ান, তাই না? তো এই কথাটা সামনে রেখে আমরা কিছু রেফারেন্স বেসড দায়িত্ব এবং কর্তব্য দেখব, যেগুলো আপনাদেরকে অবশ্যই পিতামাতা হিসেবে সন্তানের ব্যাপারে নজরদারি করতে হবে, পালন করতে হবে। ঠিক আছে, প্রথম যে কথা সেটা হলো যে বয়সন্ধিকালীন সময়টা শিশুর একটা বড় ধরনের পরিবর্তনের সময়। তো এই সময়কালীন সময়ে শিশুর শারীরিক পরিবর্তন ঘটে, মানসিক পরিবর্তন ঘটে, একইভাবে কিন্তু সামাজিক পরিবর্তনও ঘটে। আর শিশুর জীবনের পরিবর্তনের এই পর্বে পিতামাতার একটু যত্নশীল, একটু দায়িত্বশীল আচরণ বা ভূমিকা শিশুর জীবনকে সার্বিকভাবে গঠন করতে অনেক বেশি সহযোগিতা করবে। হ্যাঁ, সার্বিকভাবে গঠন করতে আমরা বুঝাচ্ছি শিশুর ফিজিক্যাল, মেন্টাল এবং হচ্ছে যে গুড বিহেভিয়ারাল বা গুড হ্যাবিট প্র্যাকটিসের বিষয়গুলো শিশু কি করবে, সার্বিকভাবে সুন্দরভাবে অ্যাডাপ্ট করতে পারবে, গ্রহণ করতে পারবে, সে সেটা নিজের মাঝে ইমপ্লিমেন্ট করতে পারবে। WHO, world health organisation, আপনারা সবাই তাকে চিনেন এই অর্গানাইজেশনটাকে। তো বিশ্ব স্বাস্থ্য সংস্থা 2022 মতে এই সময় সন্তানের সঠিক দিক নির্দেশনা, মানসিক সমর্থন এবং স্বাস্থ্যকর জীবন আচরণের প্রতি অভ্যস্ততা গঠনের জন্য অপরিহার্য। ঠিক আছে, তাহলে এই কথাগুলো সামনে রেখে আমরা মূল পয়েন্টগুলো দিকে চলে যাই। প্রথম যে বিষয়টা আমরা এখানে দেখতে পাচ্ছি, WHO world health অর্গানাইজেশনের যে অ্যাডোলেসেন্স হেলথ গাইডলাইন 2022-তে এই রেফারেন্সের ভিত্তিতে প্রথম পয়েন্টটা আমরা পাই, শারীরিক পরিবর্তন সম্পর্কে ইতিবাচক ধারণা প্রদান করতে হবে। এটা হচ্ছে প্রধান এবং প্রথম কাজ পিতামাতার। যেহেতু আমরা ইতিপূর্বে দেখে আসলাম যে এই সময়টাতে ছেলে এবং মেয়ে উভয়ের বেশ কিছু ফিজিক্যাল চেঞ্জেস আসে, যেগুলো ন্যাচারাল এবং যেগুলো যেহেতু প্রথমবার শিশুগুলো ফেস করতেছে, প্রথমবার জীবনের এগুলো দেখতেছে, তার শারীরিক যে চেঞ্জগুলো, সেই চেঞ্জগুলো দেখে, পারিপার্শ্বিকতাকে সামনে রেখে এগুলো নিয়ে যাতে তাদের ভিতরে কোনো ধরনের নেতিবাচক ধারণা সৃষ্টি না হয় সেই ব্যাপারে পিতামাতা দায়িত্ব পালন করবে। কিভাবে এই দায়িত্বটা পালন করতে পারে? সন্তানকে তাদের যে ফিজিক্যাল চেঞ্জেস এবং হরমোনাল চেঞ্জেস, শারীরিক এবং যে হরমোনজনিত পরিবর্তনগুলো আছে সেগুলোর ব্যাপারে একবারে সহজ ভাষায় এবং বাস্তব ভিত্তিক জ্ঞান প্রদান করতে হবে। হ্যাঁ, তো এটা আসলে এখানে হেকমা বা প্রজ্ঞা বা এখানে কথাবার্তা সহ অন্যান্য বিষয়ের একটা ছোটখাটো ট্রেনিং এরও প্রয়োজন বটে। হ্যাঁ, তো কখন কি বলবে, কিভাবে বলবে, কতটুকু বলবে, এই বিষয়গুলোর ব্যাপার আছে। তো এই কাজগুলো যতটুকু বাস্তব ভিত্তিক উপায়ে করা যায় এবং যতটুকু সহজ ভাষায় করা যায় সেটা আর কি মুখ্য বিষয়। এটা অ্যাট এনি how করতেই হবে। হ্যাঁ, শিশুকে সহজ এবং বাস্তব ভিত্তিক জ্ঞান দিতে হবে তার ফিজিক্যাল এবং মেন্টাল চেঞ্জেস এর ব্যাপারে, ঠিক আছে? এটা প্রথম কাজ পিতামাতার। ছেলে হলে ছেলের ব্যাপারে জিম্মাদারি বা দায়িত্ব পালন করবে বাবা, এবং মেয়ে হইলে তার ব্যাপারে দায়িত্ব পালন করবে মা। তার মানে ফিজিক্যাল চেঞ্জ মেয়েরটা মেয়ে বুঝবে, ছেলেরটা ছেলে বুঝবে। তো সেই হিসেবে ছেলে শিশুদের ফিজিক্যাল চেঞ্জেস এর ব্যাপারে পিতা মাতা মধ্যে পিতা মুখ্য ভূমিকা পালন করবে এবং মা হচ্ছে যে হেল্পিং হ্যান্ড হিসেবে, অক্সিলারি হেল্পিং হ্যান্ড হিসেবে কাজ করবে। অপরদিকে মাতার ক্ষেত্রে মেয়ে হলে তার ফিজিক্যাল চেঞ্জেস এর ব্যাপারে মা তাকে বিস্তারিতভাবে এগুলো ইতিবাচক জ্ঞান দিবে এবং পিতা হচ্ছে অক্সিলারি হেল্পিং হ্যান্ড হিসেবে কাজ করবে। এই ঠিক আছে, এটা প্রথম কাজ। দ্বিতীয় কাজ কি? এবং এটিও আমরা আমেরিকান একাডেমি অফ প্যাডিয়াট্রিক্স 2018 এই রেফারেন্সের বেসড বলতেছি। এই সময়ে যে তার মানসিক এবং আবেগিক একটা পরিবর্তন ঘটবে, মানসিক এবং আবেগিক যে সহায়তা আছে পিতামাতা তাকে সেটা করতে হবে, ইমোশনাল অ্যান্ড মেন্টাল হেল্প করতে হবে। তো এইটা কিভাবে করবে? আপনার সন্তান আপনাকে কি বলতে চাচ্ছে এই কথাটা মনোযোগ দিয়ে শুনতে হবে। অর্থাৎ তার কথাগুলো আপনাকে মনোযোগ সহকারে, গুরুত্ব সহকারে শুনতে হবে। আপনি তাকে ইগনোর করতে পারবেন না। তার এই যে আবেগিক যে বিষয়গুলো, মানসিক বিষয়গুলো, সেগুলো ইগনোর না করে তার কথা সে কি বলতে চাচ্ছে আপনাকে সেটা মনোযোগ দিয়ে শুনতে হবে। একই সাথে তার মানসিক চাপ নিয়ন্ত্রণে বা মানসিক চাপ ম্যানেজমেন্টে, ব্যবস্থাপনায় আপনাকে তাকে পরামর্শ প্রদান করতে হবে, কৌশল প্রজ্ঞা শিখাতে হবে। একই সাথে আত্মসম্মান বোধ এবং হচ্ছে যে আত্মপরিচয়ের ব্যাপারেও শিশুকে কি করতে হবে, সহযোগিতা করতে হবে আপনাকে। এখানে আপনি কে, শিশুটা কে, শিশু জীবন কেন? অবশ্যই এই কাজটা করবে হচ্ছে যে ইসলামের গাইডলাইন অনুযায়ী। যারা মুসলিম আছি আমরা, আমরা ইসলামের গাইডলাইন অনুযায়ী শিশুর যে আত্মপরিচয়, আত্মসম্মান, এই বিষয়টা সেটেল করার জন্য আপনাকে এখানে প্রজ্ঞা বা হিকমার পরিচয় দিতে হবে, ঠিক আছে? তো এইটা হচ্ছে যে পিতামাতার দ্বিতীয় কর্তব্য। পিতামাতার 3 নাম্বার দায়িত্ব এবং কর্তব্যের মধ্যে স্বাস্থ্যকর অভ্যাস গড়ে তোলা, অর্থাৎ হেলদি হ্যাবিট প্র্যাকটিস করা। শিশুর স্বাস্থ্যকর অভ্যাসগুলো গড়ে তুলতে হবে। এটা একদিনের কাজ না, এটা ধীরে ধীরে কাজ। এটা আপনাকে ধীরে ধীরেই সহযোগিতা করতে হবে। এটা কিভাবে করতে পারেন আপনি? এই কাজটা আপনি বাস্তবায়ন করার জন্য যে পয়েন্টগুলো খেয়াল করবেন, প্রথম পয়েন্ট হচ্ছে খাদ্যাভ্যাস। তার খাবার দাবারগুলো, ডায়েটগুলো যেন ব্যালেন্সড হয় এবং এই সময় তার যেরকম রিকোয়ারমেন্ট সেই রকমটা হয় যেন, উপযুক্ত এবং পুষ্টি সমৃদ্ধ ব্যালেন্সড একটা ডায়েট হ্যাবিট বাচ্চাটাকে আপনাকে করতে হবে। বাইরের খাবার, বেভারেজ জাতীয় খাবার, এই সময়টাতে সে সন্তানেরা, শিশুরা আসলে বিভিন্ন ধরনের সফট ড্রিঙ্কস সহ ফাস্ট ফুড আইটেমগুলো বেশি পছন্দ করে। তো এইগুলো হচ্ছে অস্বাস্থ্যকর। তো তা না করে আপনি তাকে যতটুকু সম্ভব ন্যাচারাল এবং ব্যালেন্সড, পর্যাপ্ত পুষ্টি সমৃদ্ধ খাবার তাকে দিতে হবে বা দেওয়ার ব্যাপারে উৎসাহিত করতে হবে এবং সার্বিকভাবে তার খাদ্যাভ্যাসটা ঠিক করার ব্যবস্থা করতে হবে। দ্বিতীয় কাজ যেটা, নিয়মিত ব্যায়াম করার ব্যাপারে শিশুকে উৎসাহিত করতে হবে এবং ব্যায়ামের উপকারিতা, ব্যায়াম করলে তার ফিজিক্যালি কি সুবিধা, মেন্টালি কি সুবিধা, এগুলো সব তাকে বুঝাই দিয়ে ব্যায়ামের ব্যাপারে তাকে সহযোগিতা করতে হবে সার্বিকভাবে। এবং স্লিপ প্যাটার্ন, ঘুমের বিষয়টা তাকে অবশ্যই ঠিক করে দিতে হবে। এমন যেন না হয় রাত 1টা 2টাতে ঘুমাচ্ছে, আবার ঘুম থেকে উঠতেছে 10টাতে, এরকম না হয়ে একটা সুন্দর হেলদি স্লিপ সাইকেল তাকে দিতে হবে, একটা সাউন্ড স্লিপের ব্যবস্থা করে দিতে হবে। যেমন ধরেন রাত 10টা থেকে ভোর 4টা 4:30 পর্যন্ত সর্বোচ্চ এই সময়টুকু মধ্যে শিশুর একটা অন্তত 6 থেকে 8 ঘন্টার ঘুমের একটা ব্যবস্থা করতে হবে। তার মানে রাতের ঘুমটা খুব গুরুত্বপূর্ণ। একই সাথে দুপুরবেলা একটু পাওয়ার ন্যাপ নেওয়ার ব্যাপারে অভ্যস্ত করতে হবে। এতে করে শিশুরা এনার্জেটিক থাকবে ফিজিক্যালি এবং মেন্টালি। তো পাওয়ার ন্যাপের সর্বোচ্চ ডিউরেশন 1.5 ঘন্টা হতে পারে বা 1.5 ঘন্টার মধ্যে 1 ঘন্টা 25-30 মিনিটের মধ্যে একটা ফুল স্লিপ সাইকেল কমপ্লিট হয়। আর যদি তার সুযোগ না থাকে, অন্তত 20 মিনিট 25 মিনিটের একটা ছোট ছোট পাওয়ার ন্যাপ নিলেও অনেক ক্লান্তি দূর হয়। তো এই ব্যাপারগুলোতে অর্থাৎ স্লিপ সাইকেল, তারপরে স্লিপ প্যাটার্ন, এগুলো একটু সুন্দর করে স্বাস্থ্যবিধি অনুযায়ী তাকে প্র্যাকটিস করাইতে হবে। একই সাথে পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারে শিশুকে উৎসাহিত করতে হবে, পার্সোনাল হাইজিন, তারপরে হচ্ছে যে বাথরুম হাইজিন, টয়লেট হাইজিন, এগুলোর দিকেও ফোকাস করতে হবে। এবং বাচ্চার মোবাইলের ব্যবহারের ব্যাপারে অনেক বেশি দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে এখানে, কারণ এই যে মোবাইলের ব্যবহার, এই মোবাইলের অতিরিক্ত ব্যবহার বা অন্যান্য যে ডিভাইসগুলো আছে, এই সমস্ত ডিজিটাল টুলসগুলো যেগুলো আছে, এগুলোর যথার্থ ব্যবস্থাপনা করা চাই। কিভাবে যথার্থ ব্যবস্থাপনা করবেন? প্রথমত আসলে এই ডিজিটাল টুলসগুলো, ডিজিটাল ডিভাইসগুলো কেন, কি প্রয়োজন এগুলোর, এগুলো থেকে মানব সভ্যতা কতটুকু উপকৃত হবে, এগুলোর ব্যাপারে বাস্তব ভিত্তিক জ্ঞান শিশুকে দিতে হবে। এবং আমরা এটা দিয়ে কি করব, শিশু এটা দিয়ে কি করবে, এটা তার প্রয়োজনীয়তা, তার লিমিটেশন, এটা জানানোর পরে অবশ্যই একই সাথে এটার খারাপ প্রভাবগুলো বাস্তব ভিত্তিক উপায়ে তাকে বুঝাইতে হবে। এবং অনিয়ন্ত্রিতভাবে শিশু কন্টিনিউয়াস ওয়েতে যেন মোবাইল ইউজ না করে বা অন্য ডিজিটাল টুলসগুলো ইউজ না করে, ঘন্টার পর ঘন্টা গেমস অ্যাডিকশন, আমাদের বাংলাদেশে সহ অন্যান্য দেশে এখন এই সময় শিশুরা অনেক বেশি গেমস অ্যাডিকশন, অনেক বেশি মোবাইল অ্যাডিক্টেড। তো এরকম যদি হতে থাকে তাহলে কিন্তু তারা আসলে সুস্থ হয়ে বেড়ে উঠবে না, আর অন্য কিছু তো দূরের কথা, আর সুস্থতাই থাকবে না তাদের। ধীরে ধীরে এগুলো মানসিকভাবে বিকারগ্রস্ত হয়ে ওঠে, শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে গড়ে ওঠে। তো সেই জন্য মোবাইলের ব্যাপারে আপনাকে নিয়ন্ত্রণশীল, দায়িত্বশীল, বাস্তব ভিত্তিক ভূমিকা পালন করতেই হবে, ঠিক আছে? তো এই কথাটা কি আমার? না, এই কথাটা আমার না, এটাও একটা রেফারেন্স বেসড কথা। CDC Youth Risk Behavior Survey 2021-এর মতে এই পয়েন্টটাও বয়সন্ধিকাল সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই তারপরে পিতামাতার অন্যতম আরেকটা দায়িত্ব এবং কর্তব্য হচ্ছে যে যৌন স্বাস্থ্য এবং প্রজনন স্বাস্থ্য শিক্ষার ব্যাপারে একটা তাকে মূল ভিত্তি, মৌলিকভাবে একটা বেসমেন্ট দিতে হবে, হ্যাঁ, একটা এডুকেশন দিতে হবে। নিরাপদ যৌনতা, শরীরের গোপনাঙ্গের পরিচর্যা ও যৌন নিপীড়ন থেকে আত্মরক্ষার শিক্ষা প্রদান করতে হবে। বেসিক সেক্স এডুকেশন আছে এবং হচ্ছে যে রিপ্রোডাক্টিভ এডুকেশন আছে বেসিক, সেটা বয়স এবং শিশুর পরিপক্কতা অনুযায়ী এই জিনিসটাও প্রজ্ঞাপূর্ণ উপায়ে হিকমার সহিত পিতামাতাকে নিশ্চিত করতে হবে। এই কথাটাও কিন্তু reference based, UNESCO International Technical Guidance on Sexuality Education 2018 এর মতে। আর এই পয়েন্টটা যে বাস্তবায়ন করবে পিতামাতা, অবশ্যই এখানে শালীনতার সহিত করতে হবে, যাতে করে শিশুর যে শালীনতা বোধ, আপনার যে শালীনতা বোধ, কোন জিনিসটা কতটুকু অশ্লীলতার পর্যায়ে পড়ে সেই বিষয়গুলো ঠিক রেখে ইসলামিক দৃষ্টিকোণ থেকেই অ্যাজ এ মুসলিম জিনিসটাকে নিশ্চিত করতে হবে। ইসলামিক দৃষ্টিকোণ থেকে যতটুকু হিকমাপূর্ণভাবে এটা বজায় রাখা যায়, ব্যবস্থা করা যায়, ততই ভালো। তারপরে পিতামাতার সব থেকে বড় রেসপন্সিবিলিটিস যেটা, সেটা হলো যে নেতিবাচক যে প্রভাবগুলো আছে, নেগেটিভ যে ইম্প্যাক্টগুলো আছে সমাজ এবং পারিপার্শ্বিকতার, এগুলো হতে সন্তানকে রক্ষা করার সর্বাত্মক চেষ্টা করা। এই নেগেটিভ ইম্প্যাক্ট, হ্যাঁ, বা নেতিবাচক প্রভাব, খারাপ প্রভাব, ব্যাড ইফেক্ট, হ্যাঁ, হার্মফুল ইফেক্ট যেগুলো আছে সেগুলো কি, এগুলো কোত্থেকে আসে? আমাদের পারিপার্শ্বিকতা থেকে আসে, সন্তানের যে বন্ধু বান্ধব আছে, সহপাঠীদের থেকে আসে, সমাজ থেকে আসে। তো এই পারিপার্শ্বিক প্রভাবকগুলো কি, সেগুলো চিহ্নিত করে সেই ব্যাপারে শিশুকে নজরদারি করতে হবে। যেমন তার সহপাঠী আছে, বন্ধু আছে, সমাজ ব্যবস্থা আছে, সে কোথায় যাচ্ছে, কাদের সাথে মিশতেছে, কি করতেছে, সময়গুলো কিভাবে অতিক্রম করে, এই বিষয়গুলোতে নজরদারি করতে হবে। সে কি নেশায় সাথে সম্পৃক্ত হয়ে যাচ্ছে কিনা, কোনো অ্যাডিকশন, যেটা কিন্তু সহপাঠী এবং সমাজ থেকে কিংবা পরিপার্শ্বিকতা থেকে আসে। একই সাথে সঙ্গদোষ, শিশুর সঙ্গী যারা আছে তাদের কোনো কোনো ধরনের দোষে দুষ্ট কিনা সেটা চিহ্নিত করে এই সঙ্গ দোষে দুষ্ট, এই সঙ্গ দোষগুলোকে চিহ্নিত করে শিশু থেকে একবারে আলাদা করে ফেলতে হবে। সেই সন্তানকে এই সঙ্গদোষ থেকে বাঁচাইতে হবে আপনাকে। মূল কথা হচ্ছে এটা। সামাজিক মাধ্যমের অ্যাডিকশন, এটাও বড় ধরনের নেশা। খালি মাদকদ্রব্য সেবন করেই নেশাগ্রস্ত মানুষ হয় না। তো মাদকদ্রব্য ছাড়াই সব থেকে বড় ক্ষতিকারক একটা বর্তমানে নেশা হচ্ছে যে সামাজিক মাধ্যমের প্রতি আসক্ততা। এটা একটা বড় সোশ্যাল মিডিয়া অ্যাডিকশন, এটা বড় ধরনের অ্যাডিকশন, ঠিক আছে, যেটার খারাপ প্রভাব অনেক বিস্তৃত। তো এইগুলো থেকে আপনার সন্তানকে রক্ষা করতেই হবে। সন্তানকে এই ব্যাপারে রক্ষা করতে আপনাকে সর্বাত্মক সচেষ্ট হতে হবে। অন্যথায় সন্তান কিন্তু এইখানে এসে মিসগাইডেড হয়ে তার জীবনের লক্ষ্য, উদ্দেশ্য, তার সার্বিক যে বিষয়গুলো সব নষ্ট হয়ে যেতে পারে, ঠিক আছে। তো এটাও কিন্তু রেফারেন্স বেসড কথা। কোন রেফারেন্সে এই কথাটা বলা হচ্ছে? UNICEF State of the World's Children Report 2021-এর মতে। যা কিছু এখানে আছে সবগুলো হচ্ছে গবেষণা নির্ভর, গবেষণার উপর ভিত্তি করে বলা হচ্ছে, রেফারেন্সড এবং আন্তর্জাতিক রেফারেন্স বেসড বলা হচ্ছে। অতএব এগুলো গুরুত্বপূর্ণ পয়েন্ট। তো আমি এতক্ষণ যা কিছু বলছি তার থেকে সব থেকে বড় বিষয় হচ্ছে যে এটা আমার কাছে মনে হয়, কারণ সুরক্ষা নিশ্চিত যদি আপনি করতে পারেন সন্তানের, তাহলেই কিন্তু আপনার সন্তান এটা ভালো থাকবে। একটা কলি, একটা ফুল, এটাকে যদি আমরা যত্ন করতে পারি তাহলেই তো সেটা ফলে পরিণত হবে। আর এই খালি বলে যাব, উপদেশ দিয়ে যাব, অন্যান্য বিষয়গুলো দেখব, কিন্তু সুরক্ষা করার জন্য প্রাচীর দিলাম না, একটা সুরক্ষা বেষ্টনী দিলাম না, তাহলে কিন্তু আপনার এই যত্নে গড়ে তোলা গাছের ফুলটা কি হতে পারে, পশু পাখি, তারপর পারিপার্শ্বিকতা, গরু ছাগল ইত্যাদি দ্বারা আপনার এই সন্তান নামক ফুলটা কি হবে, ক্ষতিগ্রস্ত হবে, এটার ফলে পরিণত হবে না। এটা খুব গুরুত্বপূর্ণ। তারপর পিতামাতার আরেকটা বড় দায়িত্ব এবং কর্তব্য হচ্ছে যে তার ভবিষ্যৎ পরিকল্পনা এবং সিদ্ধান্ত গ্রহণের ব্যাপারে সহযোগিতা করা। তো ভবিষ্যৎ পরিকল্পনা এবং তার যে সিদ্ধান্ত আছে সেই সিদ্ধান্তগুলো নেওয়া, কি উদ্দেশ্যে তার জীবন গড়তে চায়, কেন গড়তে চায়। তো জীবনের উদ্দেশ্য, লক্ষ্য, বিশেষ করে অ্যাজ এ মুসলিম আমাদের জীবনের লক্ষ্য এবং উদ্দেশ্য কি, সেটাকে সামনে রেখে শিশুর পেশাগত ক্যারিয়ার বলতে পারেন, শিশুর পেশা কি হবে, তারপরে শিশুর শিক্ষা কোন পর্যায়ের হবে, কিভাবে হবে, কোন পরিকল্পনায় হবে, এই বিষয়ের ব্যাপারে বাস্তব ভিত্তিক উপায়ে আপনাকে অভিজ্ঞতা এবং চারপাশ পরিপার্শ্বিকতা সহ বাস্তবিক যে বিষয়গুলো আছে এগুলো শিশুর সামনে তুলে ধরতে হবে যে তুমি এই এই সেক্টরে গেলে তোমার এই হবে, ওই সেক্টরে গেলে ওই হবে, এরকম প্রত্যেকটা সেক্টরের সম্পর্কে তাকে জানাইতে হবে। এখন ডাক্তার বলে যে একটা পেশা আছে সেটা তো আর এই টিনেজার বয়সন্ধিকালের ছেলেটা জানে না। ডাক্তার একটা পেশা আছে, ইঞ্জিনিয়ার একটা পেশা আছে, টিচার একটা পেশা আছে, এই পেশাগুলোর সাথে তাকে পরিচিত করাইতে হবে। কোন জায়গায় যেতে, কোন সেক্টরে কিভাবে পড়াশোনা করতে হবে, কতটুকু স্ট্রাগল করতে হবে এবং এগুলো অর্জন করার পরে আসলে আমরা কতটুকু সফল হতে পারবো। এবং দিন শেষে আমাদের দুনিয়া এবং আখেরাত, আমরা যারা মুসলিম আছি আমি বিষয়টা বারবারই ফোকাস করার চেষ্টা করি আর কি। তো দুনিয়া এবং আখেরাতের লক্ষ্য এবং উদ্দেশ্যটা যেটা আমাদের, সেই জিনিসটাকে সামনে রেখে শিশুর যে শিক্ষা, শিশুর যে পেশা, এগুলোর ব্যাপারে বাস্তবিক উপায়ে পরামর্শ দিতে হবে, সিদ্ধান্ত দিতে হবে এবং সহযোগিতা করতে হবে। এটা কে বলছে? এটা বলছে হচ্ছে WHO, world health অর্গানাইজেশনের অ্যাডোলেসেন্ট ডেভেলপমেন্ট রিপোর্ট 2020 আছে সেটার মতে আর কি। হ্যাঁ, তাহলে আমরা মোটামুটি এই যে দায়িত্বগুলো বললাম এগুলো মুখ্য দায়িত্ব অ্যাজ এ প্যারেন্ট, আমরা আসলে এই দায়িত্বগুলো পালন করতেই হবে, অন্যথায় এই সময়ে অধিকাংশ ফুল ফলে পরিণত হওয়ার আর সময় পায় না, ফুল অথবা কলিতে থাকতেই এগুলো ড্যামেজ হয়ে যায়, নষ্ট হয়ে যায়। তো আপনি যদি চান আপনার এই যত্নে গড়ে তোলা গাছের ধরা ফুল, ধরা কলি, সেটা থেকে ফল হোক, তাহলে অবশ্যই এই দায়িত্বগুলো পালন করার ব্যাপারে নিজেও করবেন, অপরকে উৎসাহিত করবেন। এখন আপনি যদি নাই জানেন তাহলে অপরকে কিভাবে জানাবেন, ঠিক আছে? তো এটাও according to medical science, according to Islam, যদি আপনি মুসলিম হয়ে থাকেন, এবং অ্যাকর্ডিং টু প্র্যাকটিস লাইফ, বাস্তব যে জীবন আছে সেগুলোর উপর ভিত্তি করে আপনাকে জানতে হবে এবং অপরকেও জানাতে হবে। তো এখানে আমাদের যে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল, আপনারা যেখানে আমাদের ক্লাসগুলো দেখছেন Medical GuideLine BD, তো এই প্ল্যাটফর্মের অধীনে আমাদের যে অনলাইন প্যারামেডিক্যাল স্কুল আছে, এই অনলাইন প্যারামেডিক্যাল স্কুলে বেশ কিছু কোর্সে ভর্তি চলতেছে। 3 মাস মেয়াদী মা ও শিশু স্বাস্থ্য সেবা প্রশিক্ষণ কোর্স, যেই প্রশিক্ষণ কোর্সের একটি ক্লাসের এটি। তো এই মা ও শিশু স্বাস্থ্য সেবা সহ অন্যান্য যে শর্ট কোর্সগুলো আছে, 3 মাস মেয়াদী চর্ম যৌন, 3 মাস মেয়াদী গাইনি ও অবস, 3 মাস মেয়াদী শিশু স্বাস্থ্য সেবা এবং ঔষধের ড্রাগ ডোজ বিষয়ক, এই 3-4টা কোর্সে আমাদের ভর্তি চলতেছে। একই সাথে হচ্ছে যে CP, CSW, community paramedics এবং কমিউনিটি হেলথ ওয়ার্কার্স এইগুলোতে আমাদের অ্যাডমিশন চলতেছে এবং একই সাথে চাইলে সিপিসিএসডব্লিউ স্টুডেন্টরা আমাদের এখানে কোচিং করতে পারে এবং 1 বছর মেয়াদী প্যারামেডিক্যাল ট্রেনিং কোর্সে এই প্রাইভেট প্রশিক্ষণ কোর্সটি করে আপনারা এই সেক্টরে ক্যারিয়ারও করতে পারবেন, ঠিক আছে? তাহলে এই অনেকগুলো কোর্সে আমাদের অনলাইন প্যারামেডিক্যাল স্কুলে ভর্তি চলতেছে। আরও যদি কোনো ইনফরমেশন জানার থাকে তাহলে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে জেনে নেবেন এবং ভর্তি হওয়ার প্রক্রিয়া সহ যাবতীয় বিষয় আমরা আপনাদেরকে সেখানে ইনফর্ম করবো, ঠিক আছে? তো Bangladesh Diploma Medical Education and Skill Development Institute online paramedical স্কুলের সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। যদি চ্যানেলটি মনে হয় যে ইফেক্টিভ এবং ইউজফুল, তাহলে অবশ্যই অন্যদের সাথে শেয়ার করে অন্যদেরকে উপকার করতে ভুলবেন না। Thank you very much.